আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার সামনে যে কোয়েল পাখি। যারা লাফায় লাফায় কোয়েল পাখির খামার বা কোয়েল পাখি পালতে চাচ্ছেন বা ইউটিউবে দেখে লাখ লাখ টাকা ইনকাম, তাদের জন্য আমার এই ভিডিওটা। দেখতে পাচ্ছেন যে আমার কোয়েল পাখি আমি যতবারই নিয়ে আসছি ততবারই আমি প্রতারিত হয়েছি। এমন না যে আইডিয়া নাই, আইডিয়া থাকেও আপনার অসহায়, কারণ আপনি নিজে বাচ্চা উৎপাদন করতে হবে এবং নিজেই এটা সম্পর্কে জানতে হবে। আর লক্ষ লক্ষ টাকা যে ইনকাম, এটার কোনো রগবালাই নাই, এটাও কিন্তু মিথ্যা কথা। দেখতে পাচ্ছেন আমার কোয়েল পাখিটা এখন পর্যন্ত অনেকগুলি কোয়েল পাখি আমার মারা গেছে। তো দেখতে পাচ্ছেন যে এই যে যেটা সুস্থ আর একটা বেশ অসুস্থ, এটারে আমি ধরে ধরে খাওয়াই, এখন পর্যন্ত 3-4 দিন ধরে বাঁচায় রাখছি। আল্লাহ জানে ভালো থাকবে না মরবে। তো দেখতে পাচ্ছেন যারা লাফায় লাফায় যান কোয়েল পাখির খামার করবেন, লাখ লাখ টাকা ইনকাম করবেন, অনেক ইউটিউবার অনেক ফেসবুক পেজার যারা এইসব ভিডিও দেয় যে এখানে অনেক টাকা ইনকাম, চাকরি করে কি করবেন। আসলে চাকরি করে কি করবেন এটা ঠিক, চাকরি যে করতেই হবে সেটাও না। যে কোনো বিষয়ে খামার, যে গরু ছাগল হাঁস মুরগি যেটারই খামার দেন আপনি, প্রত্যেকটারই বিপরীত আছে। যেমন আমি শুরুতেই ভাবছিলাম যে কোয়েল পাখির কোনো রোগ বালাই নাই, যেহেতু ডিম পাড়ে 2 বছর 18 মাস, হ্যাঁ টানা 12 মাস ডিম দেয়, শুধু খাওয়ার টাট এগুলো এগুলো দিলে ইউটিউবে দেখে যেটা বুঝি আমরা। আসলে বাস্তবে কিন্তু তা না। আমার কোয়েল পাখি প্রতিদিনই ডিম দেয় ঠিকই, কিন্তু মাঝে মাঝে গ্যাপ দেয়, আর খাওয়ার পরিমাণ একটু 19-20 হলেই কিন্তু ডিম বন্ধ হয়ে যায়। তেমনটা না যে 12 মাস 18 মাস আপনি টানা ডিম পাবেন, হাইস্ট 3 মাস পাবেন, আবার কিছু গ্যাপ পাবেন। এর ভিতর খাওয়া খরচ, কস্টিং, আবার রোগবালাই যে যায় নাই একেবারে তা না, রোগবালাই আছে অনেক কম, কিন্তু রোগবালাই আছে। আপনার ট্রিটমেন্ট খরচটাও কম না। দেখতে পাচ্ছেন যে আমার এখন পর্যন্ত অনেকগুলো কোয়েল পাখি ঠিক এইভাবেই মৃত্যুবরণ মারা গেছে। এবং দেখতে পাচ্ছেন যে কোয়েল পাখি যে আসলে পালেই যে লাখ লাখ টাকা ইনকাম করবেন সেটাও কিন্তু না। যারা ইউটিউব দেখে লাফায় লাফায় চাকরি ছেড়ে বা বিদেশ থেকে এসে, হ্যাঁ অনেকেই করছে, স্বাবলম্ব হচ্ছে, কিন্তু এটা একটা প্রতারণার মাধ্যমেই স্বাবলম্ব হয় আমি মনে করি। কারণ আপনাকে যে ধরিয়ে দিল, এটার পরিচর্যা এবং খাওয়া খরচ, কস্টিং খরচ, এটার মধ্যে যে লাভটা বের করতে গেলে কতটা পরিশ্রম দিতে হবে সেটা কিন্তু আপনি বুঝতেছেন না। চাকরি কিন্তু এমন একটা জিনিস, যদি আপনার ভালো চাকরি হয় তাহলে কিন্তু ছাড়েন না। কারণটা কি জানেন? পরের ঘাড়ে কাঁঠাল ভাঙে খাওয়া আর নিজের ঘাড়ে কাঁঠাল ভাঙে খাওয়ার মধ্যে বুঝতেই পারতেছেন ডিফারেন্স কি। আর যদিও আপনি করতে চান সেইভাবে করতে হবে যেন আপনার ব্যাকগ্রাউন্ডে চলার মতো কিছু থাকে, নাহলে কিন্তু ধরা খেয়ে যাবেন। কারণ দেখতে পাচ্ছেন যে আসলে বাস্তবে ইউটিউবে দেখে লাফায় লাফায় কোয়েল পাখির খামার করে আমি নিজেই এখন কোয়েল পাখির আর খামার দেওয়ার ইচ্ছা নাই। কারণটা কি জানেন? কারণ এখানে আমি দেখলাম হিসাব করে কস্টিং খরচ এবং অসুখ সবই আছে। যারা লাফায় লাফায় কোয়েল পাখির খামার করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। দেখতে পাচ্ছেন যারা বলেন যে কোয়েল পাখির কোনো রোগবালাই নাই, বিভিন্ন খামারি ভাইরা বলে আর মানুষকে ধরায় দেয়, তাদের জন্য এই ভিডিও।